নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। একটু আগে নতুন একটা ব্লগ শেষ হলো, 5 মিনিট আগে। 5 মিনিট পর থেকে আবার একটা নতুন ব্লগ শুরু হচ্ছে। শুরুতে আগের দিনের ব্লগের সাথে যারা জুড়েছিলেন তারা হয়তোবা জানেন, বা আজকে যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, আমার কালকের দিনের ব্লগ কালকে শেষ হয়নি। আমি কাল এবং আজ দিনের প্রথম ভাগ মিলিয়ে একটা ব্লগ করেছি। এবং আজকের দিনের প্রথম ভাগে ছিল হচ্ছে সকালবেলাতে আমাদের বাড়িতে একটা খোঁজাখুঁজির পর্ব চলছিল, একটা জিনিস সেটা পাওয়া গিয়েছে। এবং আমাদের বাড়িতে আজকে আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছা অনুযায়ী এবং আমার হাজব্যান্ডও তাতে মত দিয়েছে, সেটা হচ্ছে চিলি চিকেন এবং ফ্রাইড রাইস। তো এখন আমি এর আগে চিলি চিকেন রান্নাটা নিজে নিজে করেছি। তো মিনামাসি এর আগে চিলি চিকেন রান্নাটা আমাকে করতে দেখেছে কিন্তু করেনি। তো চিলি চিকেন রান্না ভীষণই সোজা, মানে অন্যদিন যা রান্না করে প্রাত্যহিক যে বাঙালি ঘরোয়া রান্না তার থেকে অনেক সোজা। আসলে কোনোদিনও নিজের হাতে করেনি, সেই জন্যই একটু বাদো বাদো, তাই তো মাসি?
হ্যাঁ।
একদিন করলে এতটাই সোজা হয়ে যাবে যে আর মানে তাকাতেই হবে না, শুধু কয়েকটা জিনিসপত্র দরকার, সেগুলো যদি হাতের কাছে থাকে তাহলে এটা ভীষণই সহজ রান্না। তো এখন কথাটা হচ্ছে এই যে এইমাত্র মানে এই ধরুন মিনিট দশেক আগে, তাই তো মাসি?
হুম।
মিনিট দশেক আগে এটা ম্যারিনেট করা হয়েছে। এখন এটাকে অন্তত আধ ঘন্টা তো রাখতেই হয়। মাসি এটা কি, এটা তেল নাকি? আচ্ছা, তো যাই হোক, আমাদের সাদা তেল উপরেতে খুব একটা হয় না, আমাদের সাদা তেল নিচের থেকে নিয়ে আসা হয়েছে, আমার শ্বশুরমশাইয়ের ওখান থেকে আনা হয়েছে। তো আমি ভাবছি যে মিনামাসি কাহা তো চুপচাপ বসে থাকবে, এটাকে ম্যারিনেট করে দিয়ে তো মিনামাসির কোনো কাজ নেই, কারণ আমাদের আজকে ওপরে নিচে মিলিয়ে একই রান্না হচ্ছে, ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। তা এখন বসে থাকবেন তাই না? তাহলে তুমি ভেজে ফেলো, ঠিক আছে? পুরোটা একবারে দিও না, ডুবো তেলে তো। হাসছো কেন?
পুরা পুরাটা একবার দিয়ে তাহলে হচ্ছে বড়া টড়া হবে না রে, আর এক জ্বালা।
সেদ্ধ হবে না ঠিকঠাক মতো, সেদ্ধ হবে না।
তাইলে
হাইসো না, হাইসো না, তোমার আবার তুমি কইতে হ কইলে বলবে চাই হাওড়া, তুমি বোঝো হংকং, সেই জন্য কইয়া দিলাম।
ও ঠিক কথা কইছো।
হয়েছে না? এই যে বলো না মাসি, হাই গোবিন্দ।
হ্যাঁ, ঠিকই কথা কইছো। ঠিকই কথা কইছো। কও না বল তেল।
না না, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো যাই হোক, এমনি আমাদের মাসিটা কিন্তু এটা ঠিক আছে, এটা ইয়ে করে ধরা দাও।
গ্যাসটা ধরাই দি।
একবার ভাবছিলাম যে কোথায় গরম থাক, আজকে দেখাই যাক না কীরকম হয়। আসতে মাসি, তুমি ভাজো, তারপরে তেল কিন্তু কমিয়ে রাখতে হবে। হ্যাঁ, ওই ফ্রেশ তেলের সাথে এই তেল রান্না করা তেল মিশিও না।
না না না, এটা একটু আলাদা রেখে দিই।
রেখে দাও, ও তেল নিচে দিয়ে আসাই ভালো। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই হচ্ছে আজকের দিনের ব্লগের আমার শুরুয়াত। মাথায় আমি হেনা করেছি।
এই একটা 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 পিস পিস করে ভাজবো তো।
হ্যাঁ, যতগুলো ধরে ওর মধ্যে, এটাতে তোমার যতগুলো আছে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো কইতেছি, একটা একটা পিস করে তো।
এতগুলো তেলে একটা করে পিস দিবা।
ও একটা একটা করে দিয়া কতগুলা দিব, বুঝছো?
একদম।
ওটাই কইতেছি।
ঠিক ঠিক ঠিক, একদম। যাই হোক, তারপর ওটা দিয়ে ভালো করে ভাজবে, ঢাকা দিয়ে, অল্প আছে, তেল হয়নি, দিয়ে তারপর তুলে নেবে, তারপর আমাকে ডাকবা।
অল্প আছে, না তেলটা হোক আগে। আচ্ছা।
তো আজকে মিনামাসি নতুন একটা হাতে খড়ি হলো। মিনামাসি যেদিন শিক্ষক দিবস হবে আমাকে হ্যাপি টিচার্স ডে বলবা, আমি তোমার একটা রান্না অন্তত শিখাইছি। গেলকাল রাত্রেবেলাতেই বোধিসত্ত্ববাবুর কাছ থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছিলাম। আমার শ্বশুরমশাই বলেছিলেন যে চিলি চিকেনটা খেতে চাই, তুই এত ভালো করে বানাস, আমার খুব খেতে ইচ্ছে করে, বুম্বা রাগ করে আমি জানি, দেখ যদি কালকে বানিয়ে দিতে পারিস। তা আমি বলেছি বুম্বা দাদাকে, বুম্বাদা এই মিশ্রণটা আমি যথাসম্ভব কম দেব, প্রায় 800 গ্রাম মাংসের মধ্যে যতটুকু দিচ্ছি ততটুকু যথেষ্ট নয়, আপনারাও সেটা বুঝতে পারছেন অভিজ্ঞ মানুষেরা। কিন্তু বোধিসত্ত্ববাবুকে বলেছি আমি এই মিশ্রণটা কম দেবো, আমি হালকা করে করে দেবো। ব্যাপারটা তো চিকেনই, হ্যাঁ এটা ঘটনা, এই ডুবো তেলে ভাজা, এটা সাদা তেলে একদমই ঠিক নয় আমার শ্বশুরমশাইয়ের জন্য, কিন্তু উনি খেতে চাইলে এখন কি করব বন্ধুরা। একটা জিনিস, বুম্বাদা যে পছন্দ করে না বাবার খাওয়া দাওয়া তা নয়, আসল কথাটা হচ্ছে ওর একদম ক্লিয়ার কথা, সেটা হচ্ছে দেখো দুতি, একটা মানুষ ঠিক ততদিনই বাঁচবেন যতদিন তার আয়ু লেখা রয়েছে। এখন ব্যাপারটা আমাদের দেখতে হবে তিনি যেন পড়ে কষ্ট না পান, এই আর কি। এখন মিনামাসিকে আমি বলেছিলাম পুরোটা করতে, কিন্তু মিনামাসির দ্বারা হলো না এই জন্যই যে একটু দেখছিলাম একটু তাড়াহুড়ো করছে, একটা ফোন এসেছিলো, সেই ফোনটা পাওয়ার পর থেকে হঠাৎ করে খুব তাড়াহুড়ো বেড়ে গেল, মনে হচ্ছে বাড়ি থেকে ফোন এসেছিলো, কিছু একটা হয়েছে, এরপরেও তো আর একটা বাড়িতে কাজ করতে যাবে। তা আমি বলে দিলাম যে ঠিক আছে মাসি, তাহলে তুমি একটা কাজ করো, তুমি চলে যাও, আমি বাকিটুকু করে নিচ্ছি। আর এই খোলায় ভেজে ভেজে যেটাকে করা, সেটা একটু ঢিমে আঁচে না করলে হয় না, ভেতরটা তো ভালো করে সেদ্ধ হবে না, আর অনেকক্ষণ তো ম্যারিনেশনে ছিল না, যদিও বোনলেস চিকেন খুব একটা সময় লাগার কথা না, কিন্তু তবুও। তো যাই হোক, এখন আলপনাদি ওপরেতে চলে এসেছে, আমার শ্বশুরমশাইয়ের খাওয়ার সময় হয়ে গেছে। আজকে এই সময় মোটামুটি মিনিট 20 তো এদিক ওদিক হয়েইছে আমার এই চিলি চিকেনের জন্যই। এবং এটাও ঘটনা, মিনামাসি থাকলে কিন্তু সময়টা আরও অনেক বেশি লাগতো। আমি কাজটা করেছি জন্য একটু যা হোক তবুও একটু তাড়াতাড়ি করতে পেরেছি, এটা ঠিকই, কারণ মিনামাসির সব কিছু বলে দিতে হতো যে তুমি এখন এটা করো তারপর ওটা করো, তা নইলে তো একটু যা হোক বয়স হয়েছে থতমত খেয়ে যায়, যত বয়স বাড়ে মানুষের শেখার ক্ষমতাটা তত ধীরে ধীরে কমতে থাকে, তো বোঝার ক্ষমতাটা কমে যায়। তো মিনামাসি যথেষ্ট বয়স্ক, কাজেই তার একটু সময় লাগতো। তো যাই হোক হয়ে গেছে, এরপর একটু মজার জন্য রেখে দিয়েছি। তারপর আমি শ্বশুরমশাইয়ের কাছে নিয়ে গেলাম, বাবা খেয়ে ভালোই বললেন, আবার এটাও বললেন একটু ফ্যাসফ্যাসে হয়েছে আর একটু মশলা দিতেই পারতিস। তা আমি বললাম যে বাবা দুদিকটাই তো ভারসাম্য রাখতে হবে। ছেলেকে বলেছি যে আমি আপনাকে হালকা করে করে দেবো, শুধু কিন্তু মানে হালকা করে করে দেওয়াটা শুধু আমার শ্বশুরমশাইয়ের জন্য না, গোটাটাই এরকম হালকা পাতলা করেই করেছি। রং দেখে হয়তো আপনারা কিছুটা অনুমান করেছেন, আর একটু মশলা দিলে ভালো হতো, কিন্তু যাই হোক, ঠিক আছে, যা হয়েছে সেটা খারাপ হয়নি। ফ্রাইড রাইস দিয়ে খেতে ভালোই লাগছে। আর আমরা যখন খেয়েছি, আমরা তো বেশ খানিকটা পরে খেয়েছি, যার ফলে আমাদের মুখে অতটাও খারাপ লাগছিল না। এই মজতে খানিকটা সময় দিতে হয়, শ্বশুরমশাই একদম মানে টাটকা টাটকা গরম গরম খেয়েছেন, যার ফলে আরেকটু মজলে হয়তো আরেকটু বেশি ভালো লাগতো না, কিন্তু খেতে খারাপ হয়নি। মাথায় হেনাটা অনেকক্ষণ ছিল, তারপরে মাথাটা ধুয়ে যখন এলাম বারান্দায় তখন দেখছি পাখি এসেছে, বেশ কিছু পাখি এখন আসছে। মাঝখানে আমাদের বারান্দায় একদম পাখি আসছিল না, সেই জন্যই কিন্তু মূলত আরও খাবার দেওয়ার ব্যাপারে অনীহা ছিল। কিন্তু এখন এত পাখি আসছে যে এবারে এই জায়গাটাকে আমাকে ভর্তি করতেই হবে। আর আজকে রবিবার, যদি আজকে বেরোনো সম্ভব না, কারণ সমস্ত দোকানপাট বন্ধ, কিন্তু কালকে পজিটিভলি গিয়ে পাখির খাবার কিনতেই হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমাদের শিলিগুড়িতে ভূমিকম্প হয়েছে। এমন একটা সময় হয়েছে যে সময়টা আমি বসে বসে জব করছিলাম এবং আমি কিচ্ছু টের পাইনি। বন্ধ করে মনঃসংযোগ করেছিলাম বটে। সবাই যখন হৈ হৈ করছে, আমার হাজব্যান্ড যখন রই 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 করে মানে নিচে, আমি তো মেজোনাইনে ছিলাম তখন, মানে ঠাকুর ঘরে ছিলাম আর কি, তো তখন যখন বলছে যে ভূমিকম্প ভূমিকম্প ভূমিকম্প, আমি বলছি কী ভূমিকম্প, বরং আমি একটু বিরক্ত যে মানে তখন সেই মুহূর্তে আমার জবটা মাঝপথে ভঙ্গ হলো। তারপরে দেখছি যে বাপরে, ওই যে টেবিল ফ্যানটা রীতিমতো এরম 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 করে দুলছে। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে দেখছি ফ্যান ট্যানগুলো তখনও একটু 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 নড়ছে এবং সব লোকজন বাইরে বেরিয়ে গেছে এবং তারা এখনও পর্যন্ত অনেকে ঘরে ঢোকেনি। হ্যাঁ, তো এই তো ভূমিকম্প প্রবণ অঞ্চলের এটা একটা সমস্যা তো বটেই। আর আমি এখন ফেসবুক খুলে যা দেখছি, দিনহাটাতেও ভূমিকম্প হয়েছে, কিন্তু এখন আমি মাকে ফোন করিনি, কারণ যে সময়টা হয়েছে না ওই সময়টা আমার মায়ের ঘুমের সময়। আর ঠিক এই ভয়টাই আমি পেতাম যখন দিনহাটার বাড়িতে থাকতাম আমি। ঠিক আপনারা দেখেছেন তো দিনহাটার মার বেডরুমের খাটটা, তার উপরে যে তাকটা, সেটার মধ্যে কি ভয়ঙ্করভাবে ছিল হচ্ছে সমস্ত জিনিসপত্রগুলোকে রাখা, যে আমি শুধু এটাই বলতাম রাত বিরেতে বা কোনো একটা সময় মা ঘুমোচ্ছেন তখন যদি ভূমিকম্প হয় ওগুলো সব গিয়ে পড়বে আমার মায়ের মাথায় বা গায়ে, মানে মা গুরুতর আহত। আবার জিনিসগুলো খুব ভারী ভারী না, বড় বড় বালতি, তারপরে কাঠের টুল, এই সমস্তগুলো একদম সাইড ঘেঁষে রাখা ছিল। তো এই সমস্ত জিনিসের জন্যই আমার ভয় করতো এবং ভাগ্যিস কাজটা করে আসা হয়েছে। যেই দিকটা মা এখন বিছানাটা রাখা হয়েছে ওই দিকটায় কিচ্ছুটি নেই, মানে কোনো কিছু পড়বার সম্ভাবনা নেই। আর <clears throat> আমাদের শিলিগুড়িতে দেখুন এইরকম ভূমিকম্প প্রবণ অঞ্চলেও এই যে বিভিন্ন টাউনশিপ তৈরি হচ্ছে, তো উত্তরায়ণ বলুন, তারপর উত্তরা, তারপর আরও অনেকগুলো, একটা বোধহয় উৎকর্ষ না কি যেন একটা হয়েছে ওই মেডিকেল থেকে এদিকে আসার পথে, সব 20 তলা 25 তলা সমস্ত ফ্ল্যাট করবার পারমিশন দিয়েছে। এবং উঁচুর দিকে ফ্ল্যাটগুলো মানে বিজ্ঞাপনগুলো দেখি তো সমস্ত, মানে কি দুর্দান্ত তাদের বিজ্ঞাপনের ব্যাপার স্যাপার, মানে দেখে মনে হয় এটা ছাড়া চলবে না জীবন। হ্যাঁ, দেখে মনে হয় যে দূর থেকে দেখুন আপনি দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, আর এটা তো ঘটনাই। শিলিগুড়িতে একটু উঁচুতে দুর্দান্ত ভিউ, হ্যাঁ, কিন্তু যখন তখন আপনার খুঁটি ধরে এরম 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 করে নাড়িয়ে দেবে, তখন কাঞ্চনজঙ্ঘা দেখবেন না প্রাণ বাঁচাবেন, তাও লোকে বোধহয় ওখানে কেনে। কিন্তু যে সমস্ত প্রমোটারেরা বাড়িগুলো সেগুলো করেছে তারা কেউ অত উঁচুতে থাকে না, আর যারা পারমিশন দিয়েছে তারাও কেউ ওখানে কিনবে না। কারণ প্রত্যেকটা জায়গারই তো এক এক রকমের ধরন থাকে, সেটা বুঝে ফ্ল্যাট বলুন বা আবাসন বলুন, আর এক একটা দাম কি কোটির কাছাকাছি বা কোটি ছাড়িয়ে, কারণ 5 BHK 7 BHK এক একটা করে ফ্ল্যাট, তো সে নিশ্চয়ই অনেক দাম হবে। আর ওরা ওই ভিউ দেখিয়েই সমস্ত কিছু, আর লোকে কেনেও। প্রচুর নেপালি ওই রকম উঁচু উঁচু জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ফ্ল্যাট কিনছে। আর সত্যি সত্যি মাঝে মাঝে আমারও মনে হয় বিজ্ঞাপন দেখে মানে মুখ ঢেকে যায়, বা বিজ্ঞাপনে শুধু তাই না, মন ঢেকে যায় বিজ্ঞাপনে, সেরকম একটা উঁচুতে খুললেই একদিকে কাঞ্চনজঙ্ঘা ঝকঝক করছে, হয়তো এক একটা ফ্ল্যাটের মানে এক একটা, হ্যাঁ 4টে 5টা করে ব্যালকনি, একদিক থেকে দেখা যাচ্ছে রাস্তা, ছোটো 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 গাড়ি যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে। আর শিলিগুড়ি শহর তো খুব সুন্দর, আর এক দুটো দিকে কাঞ্চনজঙ্ঘা, আর একদিকে নদী, আর একদিকে সিটি সেন্টার, মানে ওফ কি সুন্দর কি সুন্দর। কিন্তু এইসব দিনগুলোতে বোঝা যায় না না ওটা ভয়ঙ্কর সুন্দর, আসল সুন্দর নয়। পাপ করেছি, চিলি চিকেন ফ্রাইড রাইস খেয়েছি, এবার একটু সবুজ চা খেয়ে ওই আর কি, এটা আমার ওই গঙ্গায় ডুব দেওয়ার মতো ব্যাপার আর কি। যদিও এতটুকু খেয়ে আমার মানে মা গঙ্গা আমায় খুব একটা ক্ষমা করবেন না, কিন্তু তবুও হাঁটবো এরপর, পোশাকের মানে একটু সন্ধ্যেবাতিটা দিয়ে নিয়ে, শঙ্খে ফুঁ পড়ে গেল কয়েকবারই, আমার এখনও পড়লো না, তো যাই হোক সেটা করে নিয়ে তারপর হাঁটবো, হেঁটে তারপর পাপস্খলন হবে। কালকে আমার এমন একটা মন খারাপের কুয়াশার মধ্যে একটা নিমজ্জিত ছিলাম আমি, মানে আমি কালকের দিনটা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছি যে আমার ঠিক কেমন গেল, মানে কেন যে এরকম, যাই হোক এক এক দিন থাকে, মানে অবশ্যই কারণে মন খারাপ হয়েছিল, কিন্তু সে কারণটা ততটাও গুরুতর কারণ নয় যতটা আমার মন খারাপ ছিল সত্যি কথা। তো যাই হোক ঠিক আছে, আর কি করা যাবে। এক একটা দিন এত অদ্ভুত কাটে যেটা মানে পরের দিন যখন সেই সময় থেকে পেরিয়ে যখন যাই তখন যেন মনে হয় যে কেমন কেন এরকম অদ্ভুতভাবে <laughs> ব্যাপারটা হলো কে জানে। তো যাই হোক বকবক করতে করতে আপনাদের সাথে সমস্ত জিনিসপত্র ইয়ে করে নিলাম, আর সন্ধেবাতিটাও দিয়ে দেওয়া হয়ে গেল। আর আমার এখানে না একটা ওই মোমবাতির যে স্ট্যান্ড একটা কিনেছিলাম, কালকে একটা ভেঙে গেছে, আজকে একটা ভেঙে গেল। দেখুন এই যে এটাও কিন্তু নতুন, হ্যাঁ এটা আমি বাইরের জন্য রেখেছিলাম, আর এই যে দেখুন এটা পুরোনোটা ছিল। কালকে যখন নতুনটা মানে একসাথে তিনটে সেট এসেছিলো, হ্যাঁ তিনটের মধ্যে একটা গোপালের সামনে রয়েছে, একটা এই বাইরেতে রয়েছে, আর এইটা কিন্তু নতুন যেটা এখন এই ডাস্টবিনের ভেতর দেখছেন। তো এটা যখন কালকে ভেঙে গেল, ঠিক মাঝ বরাবর ভাঙলো, ঠিক একইভাবে ভেঙেছে। মানে আমি যদি তুলে দেখাতাম আপনারা দেখতেন যে দুটো ঠিক একই রকমভাবে ভেঙেছে। তখন না আমার ওই পুরোনোটা যেটা ছিল ওখানটা, ওটা তো ভালোই ছিল, একটু কালচে কালচে হয়ে গেছিলো, সেটা দিয়ে আবার আজকে আমি বসিয়েছিলাম। ও মা, আজকে দেখছি একই রকমভাবে আজকে ওটাও ভেঙে গেল। কেন এটা হচ্ছে জানি না, তবে জিনিসগুলো এটা আমি আর কিনবো না, এগুলো অতটাও ভালো না জানেন তো কোয়ালিটিটা, ওই জন্যই। এবার ভাবছি ওই মাটির প্রদীপগুলো যেগুলো ওই দীপাবলির সময় সব ফুটপাথে ঢালা বিক্রি করে না, ওই কোমর দিয়ে যারা বানায় আর কি, ওইগুলোই দেবো, ওগুলোই ভালো সত্যি কথা। এগুলো এত দাম দিয়ে কিনে এরকম করে নষ্ট হলে কীরকম লাগে বলুন দেখি।
আমার মনে হচ্ছে না আদৌ আজকে বোধিসত্ত্ববাবু 10টার মধ্যে খেয়ে নিয়ে আমায় মুক্ত করবেন, 9:30টার মধ্যে খেয়ে নিয়ে। খেলা হচ্ছে, তিনি একটু ওপরে এসেছিলেন একটা আপেল খেতে, একটা শর্টস বানালাম মজা করে। তো যাই হোক, তারপরে তাকে বললাম একটু তাড়াতাড়ি খেয়ে নাও, বললো দূর তুরিকার, আজকে এরকম করো না তো, আজকে পাকিস্তান ভারত খেলা আছে, আজকে এরকম করো না তো, আমি এখন নিচে খেলা যাচ্ছি, দেখতে যাচ্ছি বাবার সঙ্গে। অথচ ধুন্ধুমার লেগে গেছিলো বিকেলবেলাতে বাবার সঙ্গে, জানেন তো এরকমই হয়, খুব লেগে গেল, তারপর কিছুক্ষণ পর বাপ বেটাতে এরকমভাবেই খেলা দেখবে, মজা করবে, হাসি ঠাট্টা করবে। খুব কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি বেশি হয়ে যায়, কিন্তু মানে প্রায় 90% সময়ই এটা হয়। ঝগড়া লাগলেও ভীষণ ফাটাফাটি লেগে গেল, 1 ঘন্টার মধ্যে আবার মিটমাট হয়ে গেল। আর যেদিনকে খেলা থাকবে সেদিন তো মিটমাট হবেই, মানে ওরা দুজনে পাশাপাশি বসে খেলা না দেখলে ঠিক হয় না, ওদেরই হয় না আর কি, খেলা দেখাটা সম্পূর্ণ হয় না। নইলে টিভি তো উপরেতেও আছে, কোনো দিন খেলা দেখবে না উপরে, খেলা দেখতে ও নিচেই যাবে, বাবার পাশেই বসবে এবং সেখানেই বসে খেলা দেখবে, এটাই হচ্ছে ওর দস্তুর।
এ কখন আসবে জানি না। আজকে কোথায় ভেবেছিলাম যে আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন যেহেতু রাত্রেও হবে, ওই জিনিসপত্র ঢোকানোর ব্যাপার স্যাপারগুলো কম, আমি তাড়াতাড়ি করে আজকে গুটিয়ে ফেলতে পারবো। ও মা গো, আজকে আরও বেশি করে দেরি করছে, কিন্তু কি আর করা যাবে, যেটুকু জমেছে এখনও পর্যন্ত সেটুকু মেজে নিই। আলপনাদি কিছুটা মেজে রেখে গেছিলো, সেটা তুলে রাখলাম, মানে বাসন কোসন ঠিকঠাক জায়গায়। আরও তারপরে কয়েক কিছুটা হলো, সেটা আবার টুপুর খেয়ে নিয়েছে যথাসময়। তো যাই হোক, তারপরে সেগুলো সমস্ত কিছু করে নিই। আর বাইরে আবার বিদ্যুৎ চমকাচ্ছে, বিরক্তিকর বাবা। এবার না এই জামা কাপড়গুলো কাচার পর ছাদে দেওয়ার কোনো প্রয়োজনই নেই, কিচ্ছু শুকায় না, আবার প্রত্যেক দিন করে ওই নিয়ে নিয়ে এসে আবার এইখানটাতেই মেলতে হয়। তো যাই হোক, গোপালকে তো শয়ন দিতে আমাকে ফ্যানটা চালিয়ে রাখতেই হয়। তো আমি ভেবেছি যে আর কালকে মামুনিকে বলবো, দূর আর ছাদে দিস না তো বাবা, এখানেই দে। এবার সেই রাত্রে আমাকে ফ্যান চালিয়ে শুকাতে হয়। রোদ্দুর হয় ওই একটাখানে, মানে দয়া ধম্ম করে একটুখানি রোদ্দুর হয় কি হয় না, তারপরে আবার আকাশ মেঘলা করে, আর কিচ্ছু শুকায় না। প্রত্যেক দিন এরকম করে আমাকে পাখা চালিয়ে জামা কাপড় শুকাতে হয়। মোটের উপর থেকে কাজ বাড়ে, ওই ছাদ থেকে নিয়ে নিয়ে এসে এখানে এখানে করে মেলা, এটা একটা মানে এক্সট্রা কাজ হয়ে যায়।
বাজে কথা বলো না, কখন থেকে বসে আছি। তুমি যে বলে 5 মিনিট পর আসছো, 5 মিনিট পর কোথায় গেল?
ওই ভুলে গেছি।
খেতে কেউ ভুলে যায় দাদা বলো তো।
এই যে নিচে এই কড়াইটা হচ্ছে বড় কড়াইটা, যেটাতে ফ্রাইড রাইস হয়েছে, নিচে হয়েছে, এটা হচ্ছে দিদি শাশুড়ির আমলের কড়াই, একটা কানা ভাঙা। এটা ভীষণ ভারী, এটা লোহার কড়াই। বলো তো দেখি, আমাকে তো রাত্রেবেলা এগুলো মেজেই রাখতে হবে, আর সিঙ্ক তো মাজতেই হবে। তো এতক্ষণে খাওয়া দাওয়া হলে এগুলো আমাকে কখন করবো? এই জন্য তো বলি একটু তাড়াতাড়ি খেয়ে নিতে। আজকের দিনটা একটু তাড়াতাড়ি হতো, আলপনাদি বলেছিল আমি যাওয়ার আগে তাহলে মেজে দিয়ে যাবো। ঠিক আছে, আর কি করার, এখন বাকিগুলো করে ফেলেছি, চায়ের জল টল রেখে দিয়েছি, কিন্তু এই কাজটা করা হলো না।
হয়ে গেল। আর এই যে এই জায়গাটাতে ভর্তি হয়ে গেল জল পড়ে, ওই যে ওটা আসলে কিছুই না, এগুলো অনভ্যাসের কাজ তো, অত ভারী কড়াই একবার মাজলাম, ঠিক আছে, রোজের ব্যবহারের জিনিস না, রোজও এটা হবে না, কিন্তু সিঙ্কটাকে পরিষ্কার করেই রাখতে হবে, এটা নিয়ম। এটাকে না করে আমি <laughs> রাত্রেবেলায় ঘুরে ঘুরে এসে দেখবো, হয়তো বা মনে হবে যে করে নিলেই হতো, করে নিলেই হতো, দেরি হলো কিন্তু ঠিক আছে, কী করা যাবে, এক আধ দিন হতেই পারে। তবে খাবার অনেক, মানে ফ্রাইড রাইস অনেকটাই বেঁচেছে, চিলি চিকেন একটা দানাও বাঁচেনি, কিন্তু ফ্রাইড রাইস অনেকটা বেঁচেছে। কালকে দেখি আমার শ্বশুরমশাই তো আর ওবেলা দেওয়া যাবে না, মানে আজকের জিনিসটা কালকে, কিন্তু আলপনা দিই বাসি ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসি, কালকে ওটা আলপনা দিকে খেতে বলবো। এখন অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিলাম, দেরি হলো বটে, আর নিচটা পুরো ভিজে গেল একদম, ওই যে ওই অত ভারী জিনিসটাকে মাজতে গেলে যা হয় আর কি। তো আলপনাদি হলে হতো না, আলপনাদিরা এই ধরনের কাজগুলো করে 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 অভ্যস্ত তো, যদিও এত ভারী কড়াই প্রত্যেক দিন মাজবে না, কিন্তু তাও যা হোক আমার একটু অনভ্যাস হয়ে গেল। ঠিক আছে, এই জায়গাটা ব্যথা হচ্ছে, মানে এই কড়াইটা যারা দেখে বুঝতে হয়তো বা পারছেন না, মানে আমার মাজা অত মানে ছেলে খেলা মাজা নয়, এটা এক হাতে তোলা খুব মুশকিল, এটা ভীষণ ভারী কড়াই। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেল। এবার আমি গোপালকে শয়ন দেবো এবং নিজের শোবো, পোশাকটি পরিবর্তন করবো তার আগে। তো আজকে কালকে সকালবেলা উঠে সবজি নিতেই হবে, আর উপায় নেই এখন, অন্যান্য সব কাজ হয়ে গেছে, শুধু ওই কাজটাই বাকি আছে বন্ধুরা। কালকে কী কী করবো সেগুলোর একটা ফর্দ করছি, এবং কালকের দিনের কাজগুলো কালকের দিনে শেষ করতেই হবে আর কি। বোধিসত্ত্ববাবু কালকে কলেজ যাচ্ছেন না, কালকে একটু পরে স্কুলে যেতে হবে। তো ক্লাস 10-এ এই কাজটা আমি করেছিলাম, এই যে এই সময়টাতে যাওয়া মানে তখনও 10-এর মাঝামাঝি আর কি, তখন 12 ক্লাসের অ্যাডমিট কার্ডে সব ঠিকঠাক আছে নাকি, ডকুমেন্টগুলো যেগুলো দাম মানে জমা দেওয়া হয়েছিল, বাবার নাম, মায়ের নাম, রেজিস্ট্রেশন নাম্বার সবগুলো সব ঠিকঠাক আছে নাকি সেটা দেখতে হবে। সেই জন্য কালকে যেতে হবে, সিগনেচার করতে হবে, রেজিস্ট্রেশন ফিটা তো জমা দেওয়া হয়ে গেছে অনলাইনে। তো ক্লাস 10-এ এটা আমি করেছিলাম, সেদিন তার কলেজ ছিল, সে থাকতে পারেনি, বিকালও আমিই যেতাম। তো তা হোক, তারপরে সে আরও কিছু কাজ আছে, সেসবগুলো মিলিয়ে মিশিয়ে সে সিএল নিয়েছে, সেই যাবে কালকে মেয়ের স্কুলে। মেয়ে যাবে না, মেয়ের এখন বাড়িতেই থাকবে, কিন্তু কালকে শুধু গার্জিয়ানদেরই ডেকেছে আর কি, যে কোনো একজন গেলেই হবে। তা যাই হোক, সেই জন্য এই তো ব্যাপার। আজকে ব্লগটাকে আমি আর বড় করছি না বন্ধুরা। অ্যাকোয়াগার্ডটা ভরতে আমার মিনিট 10 সময় লাগবে বা মিনিট 5 সময় লাগবে, যাই হোক অল্প আছে আর কি, জল বেশি ভরতে হবে না। তো ততক্ষণে আমি সবটুকু সেরে নিই, আমার পোশাকটি পরিবর্তন করে হাত পা ধুয়ে গোপালকে শয়ন দিয়ে আলো টালো সব নিভিয়ে আর একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সেটা হচ্ছে আজকে আমাকে ইঁদুরের ফাঁদ পাততেই হবে। ইঁদুরে আমার সর্বনাশ করে দিচ্ছে ওই ঘরে, সেই কাজটাও আমাকে এখন করতে হবে। কাজে সব মিলিয়ে মিশিয়ে বন্ধুরা আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।